শীতকালের এই পেঁয়াজ পাতা একবার না খেলে কি হয়? আজকে আমি তৈরি করে দেখাবো একটু ভিন্নভাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। তো আজকে এই রেসিপিটি খুব সহজভাবে দেখাবো, আশা করছি ভালো লাগবে। পেঁয়াজ পাতার এই রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ পাতা, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু আর 4 টুকরো মাছ। আর পেঁয়াজ পাতাগুলোকে একটু ছোট করে কেটে নিতে হবে আর আলুগুলোকে একটু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো আমি এখানে 4টি মাছের টুকরো দিয়ে এই রেসিপিটি করে দেখাবো। তো প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য আমি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখন তেলটাকে একটু গরম করে মাছের টুকরোগুলোকে দিয়ে নেব। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো মাছগুলো এদিকে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নেব। এই রেসিপিটি করার জন্য এরপর নিয়েছি একটি বড় সাইজের কড়াই। এর মধ্যে আমি সবগুলোকে দিয়ে নেব, পেঁয়াজ পাতা এবং আলু পুরোটাকেই ঢেলে নেব। তো সবগুলোকে আমি আগে থেকে ভালো মতো করে কেটে ধুয়ে রেখেছি। তো এখন এটা দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি কোয়াটা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি আর কোয়াটা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি। এরপর দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে নিচ্ছি 7-8টি কাঁচামরিচ মাঝখানে ফালি করে নিয়েছি আর অল্প একটু পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। এরপর ভালো মতো করে হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। তো আপনারা কে কীভাবে পেঁয়াজ পাতা রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো মতো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি। অনেক বেশি পানি দিইনি, 1 কাপের মতো পানি দিয়েছি, কারণ পেঁয়াজ পাতা থেকে বেশ কিছুটা পানি বের হবে। তো এর উপরে আমি একটা টমেটো মাঝখান থেকে ফালি করে 4 টুকরো করে নিয়েছি। চারিদিক থেকে আমি টমেটোটাকে একটু বসিয়ে নিয়ে এরপর ঢাকনা দিয়ে চুলো জালটাকে প্রথমে একটু হাই হিটে করে দেব। হাই হিটে করার পরে টকবক করে যখন বলক ফুটে আসবে তখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে একদম 15 মিনিটের জন্য লো, মিডিয়াম টু লো আঁচে এই পেঁয়াজ পাতাটাকে রান্না করে নিতে হবে। এর মধ্যেই পেঁয়াজ পাতাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে এবং পানিটাও শুকিয়ে যাবে। তো আমি 10 মিনিট বাদে চুলোটাকে মিডিয়ামে রেখে এরপর ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি ভাজা মাছের টুকরোগুলোকে দিয়ে নেব। তো মাছের টুকরোগুলো দেওয়ার পরে আরও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি মাছগুলো যাতে একটু ভেতরে ঢুকে যেতে পারে। তো আমি এখন আবার ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন পেঁয়াজ পাতা রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। তো এরকম হাতে মাখানো পেঁয়াজ পাতা আপনারা যদি না রান্না করে থাকেন অবশ্যই একবার হলেও রান্না করে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। আর শীতকালে তো এই পেঁয়াজ পাতাটা এখন প্রচুর পাওয়া যায়, তো অবশ্যই এভাবে একবার হলেও রান্না করে দেখবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।